এবার ভারতবর্ষের আবহাওয়ার কন্ডিশন ধরে তত্তরিয়ে বাড়তে শুরু করেছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের চাষি ভাইদের আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম। এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করি, তবে একটা বিষয়বস্তু ভালো করে লক্ষ্য করেছে লক্ষ্য করা যাচ্ছে, প্রতিনিয়ত কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রত্যেক দিন সকাল নাগাদ সময়ে ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার জন্য যেমন সম্ভাবনা তৈরি করছে, সেই রকমভাবে অনেক এলাকাগুলিতেও বৃষ্টিপাত জেলা ভিত্তিক হিসেবেই কিন্তু হচ্ছে। শুধু তাই নয়, আসামে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার জন্য বন্যার মতন পরিস্থিতি যেমন সৃষ্টি করেছে, সেই রকমভাবে মণিপুর অর্থাৎ ইম্ফলেও কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য বিধ্বংসী পরিস্থিতি কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। আর যার জন্যই কিন্তু বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি আজ কত টাকা কত টাকা বস্তাপতি চেয়ে উঠেছে বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। এবার সময়ের তালে তালে সঙ্গে সঙ্গে বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের যেমন আলুর দাম, সেই রকমভাবে আমাদের ভারতবর্ষে কেরালায় কিন্তু বর্ষার আগমন অলরেডি হয়ে পড়েছে। প্রতিনিয়ত কিন্তু প্রচুর পরিমাণে নিম্নচাপ হতে সেই কেরালায় কিন্তু সমুদ্র থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতেও লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী দিনগুলিতে মুম্বাই টুম্বাই এই সমস্ত স্থানগুলিতে বিধ্বংসী আকারেই কিন্তু বর্ষা হওয়ার জন্য পরিস্থিতি অলরেডি সৃষ্টি করতে দেখা যাচ্ছে। অবশ্যই আমরা তার ভয়ঙ্কর রূপ কিন্তু আহমেদাবাদেও, মহারাষ্ট্রেও আগামী দিনগুলিতে ভয়ঙ্কর আকারেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি অলরেডি বারো তারিখ নাগাদ সৃষ্টি করছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম যেমন বেড়েছে, সেই রকমভাবে উত্তরবঙ্গের ইউনিটগুলিতেও কিন্তু আলুর দাম বেড়েছে। আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের আরামবাগ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপ্রতি চেড়ে রয়েছে কুড়ি টাকা, যেখানে আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে কাছাকাছি এক ধাপে এক ধাক্কায় কিন্তু আটশো দশ টাকা। আজকের ডেট হিসাবে চকদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপ্রতি বৃদ্ধি পেয়েছে কাছাকাছি পঁচিশ থেকে পঞ্চাশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা। চাতরা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু চাতরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এখানেও কিন্তু চাষি ভাইদের জন্য বেড়ে উঠেছে পঞ্চাশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে সাতশো পঁচাত্তর থেকে আটশো টাকা।
এই সময় যদি আমরা উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের ধূপগুড়িতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার জন্যই কিন্তু আজকে ডেট হিসেবে আলুর বড় দাম বস্তাপ্রতি পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বড় দাম সাতশো পঞ্চাশ থেকে নশো টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে চন্দ্রকোনা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম এক ধাপে বস্তাপ্রতি চেড়ে উঠেছে পঁচিশ টাকা, যেখানে আলুর বড় দাম শোনা যাচ্ছে সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকা। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে কালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য এক লাফে বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে কালাঘাট ইউনিট হিসেবে কাছাকাছি আটশো নব্বই টাকা। এছাড়া বাঁকুড়া জেলার দিকে দৃষ্টিপাত করলে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কোতুলপুর হিসেবে পঁচিশ টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর দাম সাতশো পঁচাত্তর থেকে আটশো টাকা শোনা যাচ্ছে। কুসমাসুরিতেও আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর দাম সাতশো পঞ্চাশ থেকে সাতশো পঁচাত্তর টাকা চলছে। এই অবস্থায় কিন্তু কাষ্টকড়া ইউনিটে পঁচিশ টাকা আলুর দাম চেয়ে উঠেছে চাষি ভাইদের জন্য সাতশো পঁচাত্তর টাকায় লক্ষ্য করা যাচ্ছে। কেশপুর ইউনিটে পঁচিশ পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর দাম সাতশো পঁচাত্তর টাকায় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া জয়পুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঞ্চাশ টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর দাম আটশো টাকা হাই কোয়ালিটি আলুর দাম কিন্তু পরিলক্ষিত হচ্ছে। মেদিনীপুর জেলা হিসেবে যদি শালবনী ইউনিট থেকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষিবাদের জন্য পঁচিশ টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর দাম সাতশো পঁচাত্তর টাকা পরিলক্ষিত হচ্ছে। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে, আটশো টাকা আলুর দাম শোনা যাচ্ছে। রসুলপুর ইউনিটে আলুর দাম দশ টাকা চেয়ে উঠেছে, কাছাকাছি সাতশো পঞ্চাশ থেকে সাতশো ষাট টাকা পরিলক্ষিত হচ্ছে। এই অবস্থায় কিন্তু ময়নাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা চেয়ে উঠে আটশো টাকায় এসে দাঁড়িয়েছে। বর্ধমান জেলা হিসেবে সুরেখানা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে, তিরিশ টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে। সুদর্শনপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিরিশ টাকা বেড়ে ওঠে আটশো চল্লিশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া শ্যামচাঁদপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা চেয়ে উঠেছে, সাতশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। সাঁইথিয়াতেও কাছাকাছি কুড়ি টাকা চেয়ে উঠেছে আলুর বন্ডের দাম। এক কথায় বলা যায় আজকে ডেট হিসেবে কিন্তু চাষিবাদের ফ্রি আলুর বাণের দাম এক কথায় ধবধবিয়ে কিন্তু বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে। রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে আরামবাগ আমলাগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আর রেডির দাম পনেরো থেকে পনেরো টাকা চেয়ে উঠেছে, নশো ষাট থেকে নশো সত্তর টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। আরামবাগ ইউনিটে তিরিশ টাকা লো কোয়ালিটির আলুর দাম বৃদ্ধি পেয়েছে, হাই কোয়ালিটির আলুর দাম পনেরো টাকা চেয়ে উঠেছে, কাছাকাছি রেডি আলুর দাম এগারোশো তিরিশ টাকা শোনা যাচ্ছে।
সর্বশেষ হিসেবে বলা যায় বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে রেডি আলুর দাম হাই কোয়ালিটি হিসেবে হাজার টাকা লক্ষ্য করা যাচ্ছে, পঁচিশ থেকে তিরিশ টাকা চেড়ে উঠেছে। গড়বেতা ইউনিটে পনেরো থেকে পনেরো টাকা রেডি আলুর দাম বৃদ্ধি পেয়েছে, নশো ষাট থেকে নশো পঁয়ষট্টি টাকা শোনা যাচ্ছে। বর্ধমানের গুসকরা ইউনিটে পঞ্চাশ কে রেডি আলুর দাম কাছাকাছি তিরিশ থেকে কুড়ি টাকা চেড়ে উঠেছে, এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো টাকা শোনা এগারোশো ষাট টাকা শোনা যাচ্ছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের রেডি আলুর দাম যেমন তত্তরিয়ে বাড়তে শুরু করেছে, সেই রকমভাবে চাষি ভাই এবং ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম, আবহাওয়ার পরিস্থিতি, এছাড়া ভোটের আমেজকে কেন্দ্র করেই কিন্তু আজকে ডেট হিসেবে তত্তরিয়ে কিন্তু বাড়তে শুরু করেছে। আগামীকাল হলো অলরেডি ভোট গণনা, আমাদের কেন্দ্রে কে প্রধানমন্ত্রী হবে, কে সহায়ক পার্টি হবে, সমস্ত কিছু বিষয়বস্তুকে কেন্দ্র করে আজকের ডেট হিসেবেই কিন্তু আলুর দাম তত্তরিয়ে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে।